রবিবার নবাবের জেলায় ভাগীরথী গঙ্গাবক্ষে শুরু হলো বিশ্বের দীর্ঘতম সন্তরণ প্রতিযোগিতা। মুর্শিদাবাদ সুইমিং অ্যাসোসিয়েশনের উদ্যোগে আয়োজিত এই সন্তরণ প্রতিযোগিতা এই বছর ৭৯তম বর্ষে পদার্পণ করল। সুতির আহিরন ঘাট থেকে শুরু করে বহরমপুরের গোরাবাজার ঘাটে এসে শেষ হয় এই প্রতিযোগিতা। ভারতের বিভিন্ন প্রান্তের সাঁতারু ছাড়াও অংশ নিচ্ছে স্পেন, বাংলাদেশ, দুবাই এবং ইন্দোনেশিয়া দুই প্রবাসী ভারতীয়। বিশ্বের এই দীর্ঘতম সন্তরণ প্রতিযোগিতা মুর্শিদাবাদ জেলার গর্ব।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799513।
প্রতি বছরের ন্যায় এবছরও রবিবার ভোরে ভাগীরথী গঙ্গাবক্ষে শুরু হলো বিশ্বের দীর্ঘতম সন্তরণ প্রতিযোগিতা। মুর্শিদাবাদ সুইমিং অ্যাসোসিয়েশনের উদ্যোগে আয়োজিত এই সন্তরণ প্রতিযোগিতা এই বছর ৭৯তম বর্ষে পদার্পণ করল। সুতির আহিরন ঘাট থেকে শুরু করে বহরমপুরের গোরাবাজার ঘাটে এসে শেষ হবে এই প্রতিযোগিতা। রবিবার সুতির আহিরন ব্যারেজ ঘাট থেকে ভোর ৫টায় প্রতিযোগীরা ৭৯তম সন্তরণ প্রতিযোগিতায় অংশ নেয়। উপস্থিত ছিলেন জেলা পরিষদের সভাধিপতি রুবিয়া সুলতানা, জঙ্গিপুর লোকসভার সাংসদ খলিলুর রহমান সহ মুর্শিদাবাদ সুইমিং অ্যাসোসিয়েশনের সকল সদস্য ও বিশিষ্টজনেরা। প্রতি বছরের মতো এবছরও চমকে ভরা পুরো ইভেন্ট। এবছর বিভিন্ন ইভেন্টে প্রতিযোগীর সংখ্যাও বেশি। ১৯ কিমিতে পুরুষ বিভাগে অংশগ্রহণ করেছেন ৩৮ জন, মহিলাদের বিভাগে সংখ্যাটা ২১। অংশ নিয়েছেন বাংলাদেশের ৬ জন প্রতিযোগীরাও।
আমরা বাংলাদেশ থেকে আসছি, ঢাকা থেকে। না, কোনো অসুবিধা হয়নি। না, আমাদের সরকারি পাসপোর্ট নিয়ে আসছে, আমাদের সমস্যা হয় নাই, কিন্তু যারা সরকারি পাসপোর্ট বাদে ভিসা পাইতে তাদের খুব কষ্ট হয়ে যায়, কিন্তু ভিসা পায় নাই তারা। মানে ভিসা
কতজন আসার কথা ছিল?
আমাদের ভিসা পাইলে আরো তো সংখ্যা বাড়তো, আমরা ১৬ জন আসছি, ভিসা পাইলে আরো সংখ্যা বাড়তো, কিন্তু বাট ভিসা না পাওয়ার কারণে আমাদের শুধু ১৬ জন আসতে পারছি আমরা। আমরা টোটাল ৮১ কিলোতে দুজন নামবো আর ১৯ কিলোতে ৬ জন নামবো।
একটু আমাদের ছেলেদেরকে বলছি, একটু ওই সুইমারদের।
না, আমাদের এটা ফার্স্ট টাইম, কিন্তু আমাদের যারা ১৯ কিলো খেলবে তারা কন্টিনিউ আসে ইন্ডিয়াতে।
৮১ কিমিতে এবছর প্রতিযোগীর সংখ্যা ২১ জন, যার মধ্যে ৩ জন মহিলা। ভারতের বিভিন্ন প্রান্তের সাঁতারু ছাড়াও অংশ নিচ্ছেন স্পেন, বাংলাদেশ, দুবাই এবং ইন্দোনেশিয়ার দুই প্রবাসী ভারতীয়।
मैं यूपी कानपुर से आया हूँ। मैं अभी एयरफोर्स में हूँ और अभी 52 साल का हूँ। बस अपना एक बार एंड्योरेंस चेक करना है कि मैं कर सकता हूँ कि नहीं कर सकता हूँ। इससे पहले मैं 1912 में आया था, तो उस समय 19 किलोमीटर किया था और अभी 13 साल बाद आ रहा हूँ।
कंप्लीट कर पाएंगे?
एकदम कर लूंगा, कॉन्फिडेंट हूँ, मैं प्रैक्टिस करके आया।
और प्रैक्टिस
कैसे करते हैं? प्रैक्टिस स्विमिंग पूल में ही किया है और ओपन वाटर में पहले गंगा स्विमिंग में किया पटना से 13 किलोमीटर और 19 किलोमीटर यही किया है। बाकी सब वेल प्रिपेयर्ड है।
81 কিমি সাঁতার প্রতিযোগিতার রুট আহিরন ঘাট থেকে বহরমপুরের গোরাবাজার ঘাট পর্যন্ত এবং 19 কিমির প্রতিযোগিতার রুট জিয়াগঞ্জ সদরঘাট থেকে বহরমপুর গোরাবাজার ঘাট পর্যন্ত। এই প্রতিযোগিতাকে ঘিরে সকলে উৎসাহ উদ্দীপনা ছিল চোখে পড়ার মতো। বিশ্বের এই দীর্ঘতম সন্তরণ প্রতিযোগিতা মুর্শিদাবাদ জেলার গর্ব।
A little sleepy yet. It's too early in the morning, but
এরপরে আমরা বরণ করে নিব আমাদের, বরণ করে নিচ্ছি আমাদের অরূপ সাহা মহাশয়।
Spain. My thoughts. Well, I hope I finish. The temperature of the water is going to be very hot, I suppose, and it's not. I'm not used to it, but I try to do my best and to finish. At least I want to finish. I hope. I come from Spain, from Tarragona, a town, well, a city near Barcelona.
আপনার মুখের হাসি আপনার সৌন্দর্য, দাঁতের চিকিৎসায় আর চিন্তা কি? চলে আসুন স্মাইল হেভেন ডেন্টাল ক্লিনিকে। এখানে বসছেন বিশিষ্ট ডেন্টিস্ট ডক্টর সোহিনী হালদার। দাঁতের এক্সরে থেকে শুরু করে টুথ ইমপ্লান্টের মতো অত্যাধুনিক দাঁতের সমস্ত রকম চিকিৎসা করা হয় এখানে। তাই দাঁতের যে কোনো সমস্যায় আর দেরি না করে আজই চলে আসুন স্মাইল হেভেন ডেন্টাল ক্লিনিকে। বিশদে জানতে যোগাযোগ করুন। ঠিকানা স্মাইল হেভেন, 37 ভট্টাচার্য পাড়া lane, Annapurna apartment, ground floor, Baharampur, Murshidabad. Mobile number 9038997009।